গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও তোমাদের ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো এই দেখো গাইস, আমার দিদি এসেছে, এটা আমার দিদির মেয়ে। ওখানে আমার কিউট মাম্মাম বসে আছে, তা ওকে এখন স্নান করাবো ছাদে গিয়ে। তো চলো ছাদে যাওয়া যাক। এই দেখো আমরা এখন সিঁড়িতে উঠছি, দেখো এই এরকম করছে। তো চলো উপরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ ছাদে খুব রোদ, এখানে আমার মাম্মাম চান করবে। তো চলো ওকে স্নান করি, তোমার সঙ্গে একটু পরে দেখা হচ্ছে।
Two thousand years later.
স্নান হয়ে গেছে, কে কে বলবো দেখে স্নান হয়ে গেছে। দেখো কি দুষ্টু, তোকে বলবে দেখে তো স্নান হয়ে গেছে। হ্যাঁ দুষ্টু, আমি দাঁড়িয়ে আছি পাগলের মতো। দিদি এরকম মামা এখন রিলস বানাচ্ছে, দেখো কিসের মধ্যে বসে আছে ওরা। মামা তুমি রিলস বানাচ্ছ সোনা? হ্যাঁ রিলস বানাচ্ছ। এই যে কান্নাকাটি করছিল, এখন দেখো হাসছে, দেখো। হ্যাঁ ঠান্ডা লেগে গেছে তোর মাম্মা, দেখো এদিকে দেখো তো কত দুষ্টু। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ, ততক্ষণের জন্য বাই।